হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইন এবং ডায়মন্ড মেলামাইনের কিছু মেলামাইনের কালেকশন। আজকে মূলত কালেকশন হলো কারিবাটি সেট এবং কভার বাটি সেট। এই কভার বাটি সেটগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই কারিবাটি সেট এবং কভার বাটি সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে যে মালামালগুলো রয়েছে এই মালামালগুলো সাইজ এবং যে এমআরপি রয়েছে এই এমআরপিগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আমি আপনাদের দেখাবো কারিবাটি সেট শরীফ মেলামাইনের। এখানে চারটে সাইজ রয়েছে। চারটে সাইজের কিন্তু আপনারা এক্সট্রা এক্সট্রা দাম দেওয়া রয়েছে। প্রতিটা মালে কিন্তু এমআরপি রয়েছে। এটা সবচাইতে বড় সাইজ, এটা তিনশো পনেরো টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে কিন্তু এটা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এটা সবচাইতে বড় সাইজ। আপনারা যদি তরকারিও রাখেন, আপনারা কিন্তু প্রায় তিন কেজি গরু মাংস বা যে কোনো কিছু কিন্তু তিন কেজির উপরে কিন্তু রাখতে পারবেন এই দশ নম্বর সাইজটাতে। এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন সাইজ কিন্তু রয়েছে। সাইজগুলো আমি প্রথমে বলে দিচ্ছি। এটা হলো ছয় ইঞ্চি সাইজ আর এটা শরীফ মেলামাইন। আর আপনারা অবশ্যই জানেন এটা রোজবিলি কালার হিসেবে কিন্তু সবাই চেনে। আর প্রতিটা কালারে কিন্তু একটি করে পিনকোড থাকে। এই পিনকোডগুলো কিন্তু আমি বলে দিব। এটা সাড়ে সাত সাইজ, তারপরে রয়েছে সাড়ে আট ইঞ্চি সাইজ, আর তার চেয়ে বড় সাইজ হলো দশ ইঞ্চি সাইজ। দশ ইঞ্চি সাইজটাও কিন্তু বিশাল বড় সাইজ। এই দশ ইঞ্চি সাইজটা কিন্তু আপনারা তিন থেকে সাড়ে তিন কেজি গরুর মাংসের তরকারি কিন্তু অনায়াসে রাখতে পারবেন। আর প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে। আর এই কালারের নাম হলো পি টু। আপনি অবশ্যই জানেন প্রতিটা কালারে কিন্তু একটি করে পিনকোড নাম্বার থাকে। এই পিনকোড নাম্বারগুলো কিন্তু সঠিকভাবে বললেও কিন্তু আপনারা সঠিক মালগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে পি ফাইভ রয়েছে। আর তাছাড়া রয়েছে আমাদের কাছে ডায়মন্ড মেলামাইনের কভার বাটি সেট রয়েছে, চার পিসের কভার বাটি সেট। এই ডায়মন্ড মেলামাইন আমাদের কাছে কিন্তু তিনটি কালার রয়েছে। আমি আজকে আপনাদের দুইটি কালার দেখাবো। এটা হলো রেড কালার। আর অবশ্যই নেওয়ার সময় ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে এই লোগোটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। অরিজিনালি ডায়মন্ড মেলামাইন কিনা এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। যে কোনো পেজ বা ইউটিউব চ্যানেল থেকে নেন, অবশ্যই দেখে নেওয়াটাই ভালো।
আর প্রতিটা মালের কিন্তু সাইজ রয়েছে, এই সাইজগুলো আমি বলে দিচ্ছি। এখানে ছয় সাইজ, তারপরে আছে সাত সাইজ, সাড়ে আট সাইজ, তারপরে রয়েছে দশ সাইজ। চারটা সাইজ হয় আমাদের। এই চারটে সাইজ কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডায়মন্ড মেলামাইন এবং শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ডায়মন্ড মেলামাইন, ডায়মন্ড মেলামাইনে কিন্তু বিভিন্ন আইটেমের মালামাল কিন্তু রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে প্রতিনিয়তই কিন্তু নিচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন আইটেমের ডিনার সেট রয়েছে। আপনারা কিন্তু বড় বড় ডিনার সেটগুলো বানিয়ে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে এই ডিনার সেটগুলো বানিয়ে নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি। এখন আমি আপনাদের দেখাবো যে ব্ল্যাক কালারটি রয়েছে, এই ব্ল্যাক কালারটি এর সাইজ হলো ছয় ইঞ্চি সাইজ। ছয় ইঞ্চি সাইজটাও কিন্তু আপনারা ভাজি তরকারি সব কিছু ইউজ করতে পারবেন। তারপরে রয়েছে সাত ইঞ্চি সাইজ, সাত ইঞ্চি সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ, এগুলাও কিন্তু আপনারা অনায়াসে সব কিছু ইউজ করতে পারেন। তারপরে রয়েছে সাড়ে আট ইঞ্চি সাইজ, সাড়ে আট ইঞ্চি সাইজও কিন্তু অনেক বড় একটা সাইজ। এরপরে আমি আপনাদের দেখাবো সবচাইতে বড় সাইজ যেটা আছে দশ ইঞ্চি সাইজ। আর প্রতিটা সাইজে কিন্তু এমআরপি রয়েছে, এমআরপি দেখে তারপরে আপনারা মালামাল নিতে পারেন। এটা আছে দেখতে পাচ্ছেন সাড়ে আট ইঞ্চি সাইজ, সাড়ে আট ইঞ্চি সাইজে আড়াইশো টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে কিন্তু নিতে পারেন। এরপরে আছে দশ ইঞ্চি সাইজ, দশ ইঞ্চি সাইজটা কিন্তু বিশাল বড় একটা সাইজ। এটার এমআরপি রয়েছে, আমি এমআরপিটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তিনশো টাকা এমআরপি রয়েছে। সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা এই মালগুলো হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো হোলসেলে নিতে পারেন। অবশ্যই হোলসেল রেটটা কিন্তু আলাদা থাকবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কভার বাটি সেট এবং শরীফ এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।